আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকাতে এসেই বাসার কাছেই আশুলিয়া ভলিবদ্ধ বাজার একটি মেলার আয়োজন করা হয়েছে। আমরা সেই মেলাটি আর মিস না করে বাসা থেকে বের হলাম। মেলায় সত্যি বলতে এরিয়া অনুযায়ী মেলাটা খুবই গোছানো, সমস্ত খেলাধুলার ব্যবস্থা আছে, রাইডগুলো। আমরা এই চরকিতে উঠেছিলাম। তো একটা বিষয় খেয়াল করছি, অন্যান্য পার্কের তুলনায় রাইডগুলো লং টাইম ধরে ব্যবহার করা যায়। জাম্পিং সার্কেল, বাচ্চারা এখানে খুব মজা করছে, লাফালাফি করছে। তো শত কর্মব্যস্ততার মাঝেও একটু বিনোদনের ইচ্ছা থাকলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। বলিবর্দ বাজার নতুন মার্কেট সংলগ্ন এই মেলার আয়োজনটি করা হয়েছে। তো মেলাতে এসে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড গরম। যদি কেউ আসতে চান বিকালের পর আসবেন। এখন আমার বন্ধু চরকির কাউন্টারে যাচ্ছে টিকিট কাটতে। আমরা এখান থেকে টিকিট পারচেস করে একটু পর আমরা রাইডটি শেয়ার করব। বাচ্চাদের সুইমিংয়ের ব্যবস্থা করা হয়েছে এখানে। তো মোটামুটি যা আয়োজন আছে আলহামদুলিল্লাহ ভালোই। খুবই একটু মনোমুগ্ধকর পরিবেশ এখানে ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে ইমপ্লিমেন্ট করে আনন্দ দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো কেউ আসতে চাইলে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে ভূতের বাড়ি, এখানে হরর মুভি দেখানো হয়। বিষয়টি খুব ভালোই লেগেছে আমার। তো আপনারা যারা আসবেন দেখতে পারেন। মেয়েদের জন্য এখানে রকমারি রয়েছে কসমেটিকের নানান সমাহার, বিভিন্ন কসমেটিক আইটেম ও বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী দিয়ে ভরপুর মেলাটি। এখানে আসলে যে কোনো জিনিস কেনাকাটা করে ভালোই লাগলো। তো আপনারাও এসে দেখতে পারেন। বিভিন্ন কসমেটিক এখানে যত ধরনের কসমেটিক আছে মোটামুটি সবই পেয়ে যাবেন এখানে। কসমেটিকের দোকানটি হচ্ছে চরকির থেকে ডান সাইডেই। শুধুমাত্র একটি দোকানই এখানে পাবেন মেলাতে। আপাতত তেমন কোনো কসমেটিকের দোকান আর এখানে নেই, একটি দোকানই দেখা যাচ্ছে।
তো মেলার আয়তন অনুযায়ী কানায় কানায় পরিপূর্ণ। প্রচণ্ড গরমের কারণে লোকজনের সমাগম একটু কম দেখা যাচ্ছে। আর সন্ধ্যার পর পর অনেক লোক বেড়ে যাবে। আমরা এখন চরকিতে উঠেছি। তো অনেকেই অনেক চিল্লাপাল্লা করছে, অনেকেই হয়তো ভয় পাচ্ছে। প্রচণ্ড গরম, সব মিলিয়ে গরমের কারণে সবাই অস্থির হয়ে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি একটি ফাস্টফুডের দোকানে। এখান থেকে আমরা চটপটি অথবা ফুচকা খাবো। আমরা চটপটি ফুচকা এখন অর্ডার দিব। চটপটি ফুচকার একটাই দোকান, মেইন গেটের সাথেই হালিম বট বিভিন্ন সব এখানে বসেছে। রাইডগুলো সত্যি অসাধারণ, অল্প টাকায় লং টাইম রাইডগুলো শেয়ার করা যায়। তো আমাদের সত্যি বলতে চটপটি ফুচকার এক্সপিরিয়েন্সটা একদমই ভালো ছিল না, মানে খাবারের মান খুবই বাজে। একটি নৌকায় উঠে অনেকে চিল্লাপাল্লা করছে, অনেকে ভয় পাচ্ছে, যেহেতু এই জায়গার খাবারটা ভালো না। আমরা এখন চলে আসছি ফুড ভিলেজে, মেলার সাথেই লাগানো পাশেই ফুড ভিলেজে। এখানে এসে আমরা এখন কিছু খেয়ে নেব, তারপর আবার বের হব। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা মেলাতে ফুড ভিলেজে এসেও আমরা খুশি হতে পারিনি। এত একটা বাজে অবস্থা যে একটা বার্গার প্লাস বিরিয়ানি অর্ডার করে আমরা প্রায় 40 মিনিটের মতো বসেছিলাম। ম্যানেজমেন্ট খুবই খারাপ, আমাদের খাবার প্রোভাইড করতে পারেনি। অবশেষে অনলি আমরা একটু মেনুটা দেখে প্রায় 200 প্লাস আইটেম আছে, বাট কোনো ব্যবস্থাই নেই, শুধু শো অফ। যে কোনো খাবার অর্ডার করতে প্রচুর টাইম নিয়ে থাকে তারা। অবশেষে আমরা বিরক্ত হয়ে এক পর্যায়ে চলে যেতে বাধ্য হই। অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, বাট সেগুলো আমরা আবার অর্ডারগুলো ক্যান্সেল করি। এক পর্যায়ে বিরক্ত হয়ে আমরা এই রেস্টুরেন্ট থেকে চলে যেতে বাধ্য হই। অবশ্যই আমরা হালিম আর একটা জুস, লেমন জুস এই হোটেল থেকে আমরা খাই। হালিমের যে অভিজ্ঞতাটা ছিল সেটাও একদম বাজে। তো আমরা ডিনার করার কথা ছিল, এত বাজে অবস্থা। অবশেষে আমরা লাসানিয়াতে এসে হাঁড়ি বিরিয়ানি খেয়ে সর্বশেষে বাসায় চলে আসি। তো যারা ভরপুর ভোজন রসিক, দেখে শুনে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়ার অবস্থা তেমন একটা ভালো না।